রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তেইশটি পদের মধ্যে বিশটিতে জয় পেয়েছে Bangladesh ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল। বাকি তিনটি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আম্মার জিএস, ক্রীড়া সম্পাদক পদে নার্গিস আক্তার এবং বিজ্ঞান বিষয়ক সম্পাদক পদে তোফায়েল আহমেদ তোহা। শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান রাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। শীর্ষ তিন পদে প্রতিদ্বন্দ্বিতা গড়তে না পেরে এ বিশ্ববিদ্যালয়েও ভরাডুবি হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদলের। দীর্ঘ চৌত্রিশ বছর পর অনুষ্ঠিত এই নির্বাচনে সহসভাপতি পদে সম্মিলিত শিক্ষার্থী জোটের মোস্তাকুর রহমান জাহিদ বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন বারো হাজার ছশো সাতাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের শেখ নুরউদ্দিন আবির পেয়েছেন তিন হাজার তিনশো সাতানব্বই ভোট। অন্যদিকে সাধারণ সম্পাদক জিএস পদে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আম্মার জয়ী হয়েছেন এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ ভোট পেয়ে। তার নিকটতম শিবির সমর্থিত প্রার্থী ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার সাতশো উনত্রিশ ভোট। সহ সাধারণ সম্পাদক এজিএস পদে শিবির সমর্থিত সালমান সাব্বির ছয় হাজার নশো একাত্তর ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত জাহিন বিশ্বাস এশা পেয়েছেন পাঁচ হাজার নশো একচল্লিশ ভোট। ঘোষিত ফলাফলের পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ দেখা যায়। দীর্ঘ বিরতির পর অনুষ্ঠিত এই নির্বাচনে শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, এটি বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক চর্চার নতুন সূচনা। এর আগে বৃহস্পতিবার সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের নটি একাডেমিক ভবনের সতেরোটি কেন্দ্রে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। দিনভর অভিযোগ বিক্ষোভের পর রাতে কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ভোট গণনা শুরু হয় এবং ধাপে ধাপে ফলাফল ঘোষণা করা হয়। Farid U Ahmed, I B T V U S A.